বন্ধুরে, আর একটা আনন্দ কোন সময় জানেননি? যেই দিন হাসরের ময়দান কায়েম হবে রে, যেই দিন হাসরের ময়দান কায়েম হবে, ওই কঠিন মুসিবতের সময় যেই দিন মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে। আল্লাহু আকবার কর না কেন? হায় হায়, হাদিস তো মনে হয়ে গেছে রে বাবা, কি দিয়ে বুঝাইতাম। হাসরের ময়দানে যারা রোজা রাখেন না, যারা যারা অলসতা করে রোজাটা ভেঙ্গে ফেলেন, খবরদার। একটা হাদিস আপনাদের সামনে আমি পড়তেছি, কয় ইউতি ইয়াউমাল কিয়ামাতে, ইউতি ইয়াউমাল কিয়ামাতে বিআবদিন, হাসরের ময়দানে একটা বান্দাকে আনা হবে, ওয়াল মালাইকাতু ইয়াদরুবুনা, ফেরেশতারা ওই বান্দাকে প্রহার করতে থাকবে। ফায়াতাআল্লাকু বিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ওই বান্দাটাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যখন আনা হবে, ফায়াকুলু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ফায়াকুল, আমার নবীজি বলবেন, আমার নবী কি বলবে জানেন? কয় মা জাযানবাতান, কয় কেন তাকে কষ্ট দেওয়া হচ্ছে, কোন কারণে, কোন গুনার কারণে তাকে আযাব দেওয়া হচ্ছে? ফায়াকুলুনা, ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ আদরাকা শাহর রমাদান, সে রমজান মাসটা পেয়েছিল, ফাসাল্লাহু তাআলা, আল্লাহর সঙ্গে নাফরমানি করে সে রমজান মাসে রোজা রাখে নাই, এই জন্য তাকে শাস্তি দেওয়া হইতেছে। এখন বুঝছেন নি, রমজান মাসে রোজা না রাখলে শাস্তির ব্যবস্থা আছে। হাসরের ময়দানে যখন আপনি উঠবেন তখন বান্দারা আল্লাহর কাছে পানি চাইব, ও আল্লাহ আর সহ্য হয় না, আমাদের নিচে পানি, কোমরে পানি, মাথার উপরে সূর্য, আর আমাদের সহ্য হয় না। ও আল্লাহ, তৃষ্ণার কারণে আমাদের গলাটা একদম শুকায়া গেছে, আর পারতেছি না, মেহেরবানি করে আপনি পানি দেন। তখন আমার আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, যারা পানি চাইতেছে বান্দাগুলোর দুইটা ভাগ করো, এক ভাগকে পানি দাও জাহান্নামের পুজের পানি, আরেক ভাগকে ওই পানিটা পান করাও যেই পানিটা এক ফোঁটা পান করলে জিন্দেগি তো আর পানি তৃষ্ণা লাগবে না। আরো বড় করে আল্লাহু আকবার। হ্যাঁ বন্ধু, যখন এই কথাটা বলবি ওই মুহূর্তে ফেরেশতারা কি করবে দেখেন, এক শ্রেণীর বান্দাদেরকে জাহান্নামের পুজের পানি দেওয়া হবে। এই পানিটা কেমন গরম জানেননি? কয়ে দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ গরম পানি। এই পানিটা মুখের মধ্যে দেওয়া হলে জিহ্বাটা গলে পেটের ভিতরে ঢুকে যাবে, পেটটা ছিদ্র হয়ে গরম পানি বের হয়ে যাবে, কণ্ঠনালীটা খুলে বের হয়ে যাবে। আর ওই দিক দিয়া বান্দাদেরকে যেই পানিটা দেওয়া হবে, সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, এক ফোঁটা পান করলে জিন্দেগিতে পানি তৃষ্ণা লাগবে না। তখন ওই ফেরেশতারা যখন দুই রকম পানি দিবে, একমাত্র যেখানে জাহান্নামের পুজের পানি দেওয়া হবে, আর যাদেরকে দেওয়া হবে হাউজে কাউসারের পানি। এই হাউসটা কেমন জানেননি? এই হাউজের পানিটা হলো দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি, বরফের চাইতে স্বচ্ছ। এই নদীর মধ্যে ঢেউ আছে, এই ঢেউগুলো আমার আল্লাহ বানাইছে মণিমুক্তা দিয়া।
এত সুন্দর পানি। আমি একটা শান গাইছিলাম আল্লাহর ধন রাসূলকে দিয়া, এটার ভিতরে কত মোল্লা যে ফতোয়া লাগাইছে আমারে, এরা তো বুঝে না আল্লাহ হলো জাতি, আমার নবী হলো আতাই সূত্রে মালিক। আল্লাহ বলে, বন্ধু আমি আল্লাহ হাউজে কাউসারের খালেক, ইন্না আতাইনাকাল কাউসার, আমি যদিও খালেক, আমি আল্লাহ আপনাকে এই হাউজে কাউসার দান কইরা দিছি। আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ দান করে দিছে। ও বন্ধু গো, আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দান করলাম, এই হাউজে কাউসারের পানি হাসরের মাঠে পান করাবেন। হাউজে কাউসারটা কেমন? কয়ে দুধের চাইতে সাদা, বরফের চাইতে স্বচ্ছ, এবং ওই নদীর মধ্যে ঢেউ আছে। এই ঢেউগুলো আল্লাহ কি দিয়া বানাইছে জানেননি? ওই নদীর ঢেউগুলো আমার আল্লাহ বানাইছে মণিমুক্তা দিয়া। এই নদীর মধ্যে দুইটা পার আছে, গুমতি নদীর পার, ওই পারও মাটি, এই পারও মাটি, তিতাস নদীর ওই পারও মাটি, এই পারে মাটি, মেঘনা নদীতে ওই পারে মাটি, এই পারে মাটি, ব্রহ্মপুত্রে ওই পারে মাটি, এই পারে মাটি। কিন্তু আমার নবীকে আমার আল্লাহ যে হাউজে কাউসার দান করছে, ওই নদীর মধ্যে পার আছে, পার আছে। ওই পারগুলো আমার আল্লাহ মাটি দিয়া বানাই নাই রে, ওই পারগুলো আমার আল্লাহ বানাইছে স্বর্ণ মুদ্রা দিয়া। শুধুমাত্র তাই নয়, শুধুমাত্র তাই নয়, আমার নবী আপনার নবী রহমাতুল আলামিনকে যেই হাউজে কাউসারটা দান করছে, এই নদীর নিচে যে মাটি আছে, মাটিগুলা কেমন জানেননি? এই মাটিগুলো হলো মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধ। এই পানির গুণাগুণ কি জানেননি? এই গুণাগুণটা কেমন জানেননি? এই নদীর পানির গুণাগুণ হলো এক ফোঁটা পান করলে জিন্দিগি তো আর পানি তৃষ্ণা লাগবে না, যেই পানিটা মধুর চাইতে মিষ্টি। এখন নবীরে প্রশ্ন করি, আল্লাহু আকবার জোরে হবে। এবার নবীরে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মায়ার নবীজি, এই হাউজে কাউসারটা আল্লাহ কোথায় বানাইছে? আপনি থাকবেন কোথায় আর হাউজে কাউসারটা কোথায়? আপনি থাকবেন কোথায় আর হাউজে কাউসারটা কোথায়? আমার নবী বলেন, মিম্বারি আলা হাউজি, আল্লাহ মানে যে হাউসটা দান করছেন এই হাউজের উপরেই থাকবে আমি নবীর মিম্বর। আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আকাশের তারকা যেমন, এর চাইতে কোটি গুণ বেশি তারকা সমান আমার আল্লাহ পাত্র দিবেন, পাত্র। এই পাত্রগুলো এমন পাত্র আল্লাহ দান করবেন হাউজে কাউসারের পানি নিয়া নিয়া পান করার জন্য। এক ফোঁটা যদি পান করেন জিন্দেগিতে আর পানি তৃষ্ণা লাগবে না রে। এই জন্য আমার যুবক ভাইরা, প্রায় ওয়াজের মধ্যে আমি একটা গান গাইতাম, গান এটারে সবাই বলতো আমি নাকি অমার্জিন কথা বলি। না না না, এটা অমার্জিন নয়, এটা হলো প্রেমের সিন, কথা কোন ঠিক কিনা? মোল্লা হাজি খবর লইছনি, কইতাম নি বাজান, বাজান আমার তো মুখটা চুলকায়, আমি তো না কইয়া পারি না। আমার এখানে আজকের উপাধ্যক্ষ হুজুর আছেন মুফতি শালম কাদরি হুজুর আছেন এবং শাইখুল হাদিস আল্লামা মুফতি মাসুম বিল্লাহ হুজুর আছেন। দুই হুজুরকে দুই পাশে বসায় অলিতলা পীর সাহেব হুজুরের সামনে রেখা আমি কোরআন সুন্নাহর আলোচনা করুম, এইরকম যোগ্যতা আমি এখন অর্জন করি নাই। আমি কোন রকম গলাবাজি করে চলতেছি আর কি। এজন্য বাজান মাইন্ড করেন না, আমার শক্তি আছে কোনটা জানেন, যে আমি ভুল করলে আমার দইরা দিব, কান্ডার দইরা জুতা তো বাইরে দেখলে এক তাহিরিটা ভুল করছস, এটাই আমার শক্তি। কথা কোন ঠিক না বেটে? আল্লাহু আকবার জোরে কোন না কেন? মোল্লা হাজি খবর লইছনি, বিসমিল্লাতে কয় রঙের পানি সন্ধান জাননি। জানবো কইতে? আমি বলি প্রেমের বাঁশি, আমি বাজাই প্রেমের বাঁশি, এরা বুঝে বাঁশের বাঁশি। আমি বলি প্রেমের আগুন, এরা মনে করে চুলার আগুন। কথা কন, এরা আমারটা বুঝবে কেন? ওর সময় তাতে রাস্তায় পরে যদি তিনটার পরে আইতাম রে বাবা, এটা রাত্রে তিনটার পরে চলে। রমজান মাসে কি চলে বাজার? আরে চালাইলেই চলে। দিনের বেলায় বাঁশি বাজাই, নিশিরাইতে তাগিয়ে বাজাইছি। ওর সময় তাকতে রাস্তায় পরে ধরবি যদি তারে, চলো মুর্শিদের দরবারে। মুর্শিদেরই নামটি ধরো, নিজেরই মানুষজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে। মুর্শিদেরই নামটি ধরো, নিজেরই মানুষজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে। দুই চোখের পানি দিয়া যাই কি পাওয়া তাহারে, ওর সাথে সাথে মন মহাজন, সাথে সাথে মন মহাজন, কি না হইতে পারে চলো মুর্শিদের দরবারে। মুর্শিদ নামটি পরম ধন, করো তুমি তার সাধন। তিন পুরা বুঝবো কেমনে বাজে? হেরা তো বুঝেই না ওয়াজ, হেরা মনে করে লাকড়ি ফুরা। আমি কই তিন ফুরা, হেরা বুঝে লাকড়ি ফুরা। তিন ফুরা মানে মারফেট আইছি এক ফুরা, মারফেট থেকে দুনিয়াতে আইছি আরেক ফুরা, মরার পরে আরেক ফুরা। মুর্শিদ প্রেমে মজিলে মুর্শিদ কাছে টানিবে, মুর্শিদ প্রেমে হৌরে দেওয়া না দেখবে মদিনা, মুর্শিদ প্রেমে হৌরে দেওয়ানা। কথা কোন ঠিক কিনা? তোমার প্রেমের পাগল বলে লোকে আমায় মন্দ বলে, বলুক বলুক কিছু মনে করি না, হইলাম দেওয়ানা, মুর্শিদি প্রেমে হইলাম দেওয়ানা। বাবা টেহা দিস না বাবা, টেহা দেখলে মাথা ঠিক না। এই আরেক পাগলায় পড়ছে দেখছি নিও। আরে নবীর প্রেমে মজিলে আমার নবী কাছে টানিবে, আরে নূর নবীর প্রেমে হৌরে দেওয়ানা, হৌরে দেওয়ানা, নবী বিনে কিছুই বুঝি না, ঠিক কিনা?
বাজান মাত্র 4.5 মিনিট টান দিছি, মাঠটা গরম হয়ে গেছে। তো এমন মেডিসিন তো আমার কাছে বাজান মিনিটে মিনিটে আছে। দেই না কি লেখা দেই না এই জন্য যে কিছু কত তো ওয়াজও তো করণ লাগে বাজান, একটা ঘটনা তো করণ লাগে। মারহাবা জোরে কর না কেন? তিন পুরা, তিন পুরা, কয় পুরা? আরো জোরে, কয় পুরা বলছি? তিন পুরা। এই তিন পুরা তোর ধন্য হবে এই কুলে সেই কুলে। কথা কোন ঠিক কিনা? ওরে সময় তাতে তোরই কস না ইয়ার ঠেলাসি করছে, আমি কইবার আগে মুখটা টান মারে, কি তারি আশ্চর্য ভাবে আমি কইতাম না, হ্যাঁ মুখটা টান মারে কো ও।
মাশাআল্লাহ। এসকোয়াস।
আরে পাপড়ি পাগল যে কি অবস্থা। এই মেয়ে বাড়ির যান, মেয়ে বাড়ির যান। এই কি বলছিলাম? আরে মুর্শিদ নামটি পরম ধন, করো তুমি তার সাধন, তিন পুরা তোর ধন্য হবে এই কুলে সেই কুলে। ববের মায়াই পইরা বাজান যাই কি পাওয়া তাহারে, ওরে ভাবের অঙ্গ সঙ্গ ধরে বাবের খেলা খেলে চলো দয়ালের দরবারে। ওরে তুমি সময় থাকতে রাস্তায় পরে ধরবি যদি তারে, চলো মুর্শিদের দরবারে, ঠিক কিনা? গভীর মনোযোগ। কি বলছিলাম? এবার জাহান্নামের পানি যারা পান করবে তারা কি বলবে জানেন? ও আল্লাহ, আমরাও পানি চাইলাম, তারাও পানি চাইলো, আমাদের রব তুমি, তাদের রব তুমি, আমাদেরকে পানি দিছো, তাদেরকেও পানি দিছো, আমাদেরকে পানি দিলা তুমি জাহান্নামের পুজের পানি, আর এদেরকে তুমি পানি দিলা হাউজে কাউসারের পানি, তার কারণ কি? আল্লাহ ডাক দিয়ে বলবে, ও বান্দারা, তোরে কইছিলাম নি দিনের বেলা খাইস না, হলুদ পর্দার ভিতরে ঢুকে যায়।
ভ্রাম্যমান টয়লেট, ভ্রাম্যমান টয়লেট,
হায় হায় হায়, এটা না বলে ব্রাহ্মমান টয়লেট বলে।
এর নাম ভ্রাম্যমান টয়লেট।
দেখবেন খুশবাস বাজারে যে হোটেলটি আছে হুজুর, হোটেলের মধ্যে যে নির্বাচনের যে মেম্বারের যে ব্যানারটি আছে না, এটা আমরা জুলাই হলুদ নীল দি। আর কিছু কিছু লোক আছে দেখবেন আস্তে আস্তে ডাইনে চায় বামে চায়, কেউ নেই আরে দেখে, যেই মাত্র দেখে কেউ নাই ঠুস করে ভিতরে ঢুকা জায়গা ঢুকা, বিশ্বাস করেন এমন ভাবে খা গলা পর্যন্ত খাইয়া বের হওয়ার সময় টিস্যুটা দিয়া এমন ভাবে মুখটা বুঝো যেন এক সপ্তাহ ধরে খাওয়া না ভাত খানা।
ঠিক আছে নি? ঠিক আছে নি? ঠিক আছে নি বাজার? এই যুবক, এগুলো চলবে না, এগুলো আল্লাহ বলছে, আমি বলছিলাম দিনে না খাওয়ার জন্য তোরা খাইছিলি। আরে বাবা, এই মাঠে খুশবাস কি ঈদগাহ আছে না? ঈদগাহ কোন দিকে? এদিকে। ঈদগার মাঠে দেখবেন যিনি রোজা রাখছে না, রোজা রাখছে না, বাবা তুমি শুনেন, এই ঈদগার মধ্যে দেখবেন যেগুলো রোজা রাখছে না, বেনসন খাইছে, পাড়ার মতন 2-3 বেলা খাইছে, খায়া দেখবেন এগুলা কি করব, ইন্ডিয়ান ধুতি কাপড় দিয়া একবারে ভাতলা পাঞ্জাবি বানাইবো, সেন্টো গেঞ্জিটা পরবো, দেখা যা লুঙ্গিটা লাগায়া ব্যাসলাইটটা লাগায়া এমনি আস্তে আস্তে যাইব, বাচ্চা কাচ্চা হাত ধরে করে এমনি লুঙ্গিটা ধরে এমনি আইতে আইতে যাইয়া একদম ঈদগার ঈদের নামাজের প্রথম কাতার। বাবার ইমাম সাহেব জিগাইবে, ইমাম সাহেব জামাত আজকে কড়া হইব, মনে হয় যেন বাপরে বাবা আসমান থেকে অলি লেমেছে, অলি অলি। আর পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। ওরে দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে তুলি মাখিব গাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী। ওরে দয়া করে তাই কো নবী নিদানের বেলায়, দয়া করে নিদানের বেলায়, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা। এ যুবকরা কণ্ঠ খুলে দে নবীর জন্য। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই।